বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি একটি ম্যাচ আমরা শেষ করেছি, দেখলাম এসকে সুজন কুষ্টিয়া জেলাকে জয়লাভ করাতে সক্ষম হয়েছে। দ্বিতীয় ম্যাচে চুয়াডাঙ্গা জেলা কি পারবে একে একে ফেরাতে, নাকি এসকে সুজন কুষ্টিয়া জেলাকে জয় উপহার দেবে? এখন অনুরোধ করছি, প্রথম ম্যাচ অনুরোধ করেছিলাম গুরু আব্দুর রশিদ টসটি করার জন্য, আজকে এসকে সুজনকে অনুরোধ করছি টসটি করার জন্য। দরকার ছিল গুরু আব্দুর রশিদের এই টসটি জয়লাভ করার।
বেরিয়ে যাচ্ছেন? এক মিনিট যান, তাহলে ওই গেঞ্জিগুলো নিয়ে যান, দুজন দুটো নিয়ে যান। হুম, না খরচের বিষয়টা নাই। হ্যাঁ
এর পরবর্তীতে যখন আসবো অবশ্যই
হ্যাঁ, কারণ গেঞ্জি তো এখনো বানানো হয়নি, তো আবার ম্যাচ করতে হবে তো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
গুরু আব্দুর রশিদ যেন জ্বলে উঠেছেন, চুয়াডাঙ্গাবাসী তার দিকে চেয়ে আছে। এক্সিলেন্ট শট, সদরে আগানোর চেষ্টা। গুরু আব্দুর রশিদ আর মাত্র দুইটি গুটি বাকি, শুরুতেই দারুণ শুরু, শেষ গুটি এবং ফিনিশ। গুরু আব্দুর রশিদ ছিঁড়ে নিলেন তেরোটি পয়েন্ট। অভিনন্দন চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদকে।
আমি একটু ছেড়ে দিয়ে আসি,
যা খেলা হয়ে যায় নাকি?
আর নতুন বোর্ড আসুক, ঠিক আছে, নতুন বোর্ড এই সপ্তাহে চলে আসবেন।
যেহেতু ফার্স্ট খেলা আসি ভাইয়া।
এইট পজিশনে এসকে সুজন হিট পজিশনে খুব একটা ভালো করতে পারেনি গুরু আব্দুর রশিদের, এটাই সুযোগ একে একে সমতায় ফেরার ভালো সুযোগ এসেছে যদি এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারেন।
সত্যিই গুরু খুব দায়িত্ব নিয়ে খেলছেন, কারণ এই ম্যাচটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। গুরু আব্দুর রশিদের জন্য হারলেই কিন্তু পরাজয় বরণ করতে হবে দুই শূন্যতে। রেডটি কভার করতে ব্যর্থ হয়েছেন গুরু আব্দুর রশিদ। দরকার ছিল অন্তত রেডটি কভার করার।
আসো এদিকে আসো। আচ্ছা ঠিক আছে,
গুরু আব্দুর রশিদ কিন্তু চমৎকার রেডটি দিয়ে দিয়েছেন কভারের প্রতীক্ষায়। এবং সংক্ষিপ্ত সময়ের গেম আমরা দেখতে চলেছি, যদি কিনা গুরু আব্দুর রশিদ এই hit টি ফিনিশ করতে পারে, সত্যি দারুণ হবে গুরু রশিদের জন্য, চুয়াডাঙ্গা জেলার জন্য। অবশ্যই এটা কিন্তু কুষ্টিয়া জেলার দর্শক কিন্তু খুশি হবেন না, তারপরেও খেলা তো থেমে থাকবে না, খেলা চলবে খেলার গতিতে। এক্সেলেন্ট শট, দেখার মতো। আবার একটি তেরো পয়েন্টের সুযোগ, অবশ্যই হাতছাড়া করতে চাইবেন না গুরু আব্দুর রশিদ। হয়েও যেন হলো না শেষ, একটি গুটিতেই কিন্তু বাধা। গুরু আব্দুর রশিদের একটি গুটি বাকি, কিন্তু বাধা কিন্তু অনেকটাই। সুন্দরভাবে তুলে নিয়ে এসেছেন। সত্যিই গুরু আব্দুর রশিদ যে চুয়াডাঙ্গার গুরু আর একবার প্রমাণ করলেন। এসকে সুজনও কিন্তু বেহাত করার চেষ্টা ছিল। এসকে সুজন তিনটি গুটি বাকি। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা তেরো, কুষ্টিয়া জেলা খাতা খুলতে পারেনি।
Excellent shot, excellent shot, unbelievable. তেরো আর আটে একুশে পৌঁছে গেল। গুরু আব্দুর রশিদকে অভিনন্দন তার এই সুন্দর চিন্তা ভাবনার জন্য। এক পজিশনে গুরু আব্দুর রশিদ, প্রয়োজন কিন্তু আটটি পয়েন্ট। আটটি পয়েন্ট নিতে পারলেই চুয়াডাঙ্গা জ্বলে উঠবে, গুরু আব্দুর রশিদ জেগে উঠবে এবং কুষ্টিয়া জেলা তাকিয়ে আছে একটি হাতের প্রতীক্ষায়। সরাসরি পাঠিয়ে দিলেন লঙন অঞ্চল দিয়ে একেবারে সোজা পকেটে ওই গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান। অবশ্যই তিনি চাইবেন এই হিটটি ফিনিশ করে তার চুয়াডাঙ্গাকে দারুণ একটি জয় কিন্তু উপহার দিতে। চুয়াডাঙ্গা জেলার সকল দর্শক চেয়ে আছে ওই গুরু আব্দুর রশিদের দিকে। সত্যি পাল্টা জবাবটা দারুণ ভাবে দিচ্ছেন। আর পাঁচটি গুটি বাকি রেড সহ। বলিয়ান প্রচেষ্টা, একে একে সমতায় ফেরার সুযোগ। অবশ্যই চাইবেন না গুরু আব্দুর রশিদ নষ্ট করতে একেবারেই এই সুযোগটা। আমরা কি আরো একটি ফাইনাল দেখবো যেমনটা দেখেছিলাম মোহাম্মদ সুরুজের একটি ম্যাচে? আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট দিতে পারলে আবার একটি তেরো কিন্তু আমরা দেখতে পারছি এবং ফিনিশ পর পর তিন তেরো, তিন তেরো উনচল্লিশ নিয়ে কিন্তু গেম জয়লাভ করতে সক্ষম হলো গুরু আব্দুর রশিদ। তাকে অভিনন্দন চুয়াডাঙ্গা জেলাকে একে একে সমতায় ফেরানোর জন্য। ধন্যবাদ এসকে সুজন। পরবর্তী ফাইনাল দেখতে চোখ রাখবেন সুধী দর্শক মন্ডলী এসডি মিডিয়ার পর্দায়। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে পরিশেষে কথা বলে ম্যাচ শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু গুরু আব্দুর রশিদ কিন্তু পাল্টা জবাব খুব ভালোভাবে দিয়ে দিয়েছে, ঠিক যেমনটা দিয়েছিল এসকে সুজন কিন্তু দারুণ জবাব দিয়েছিল। আর আজকে কিন্তু সেই পাল্টা জবাবে গুরু একে একে সমতায় কিন্তু ফিরে এসে এসকে সুজনকে কিন্তু কোনো পয়েন্ট না দিয়ে কিন্তু একে একে সমতায় কিন্তু ফিরে এলো গুরু আব্দুর রশিদ। এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, আজকের গুরু আব্দুর রশিদের পারফরমেন্সটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এর পরবর্তী কিন্তু আমরা দেখব একটি ফাইনাল ম্যাচ এই দুই খেলোয়াড়ের কাছ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ধারাভাষ্যকার আব্দুল মালেক সাহেব কিন্তু চমৎকার ধারাভাষ্য এখন দিচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।